আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আমি সুইটি, আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। এই তো দুপুরবেলা গোসল করার পর রেডি হয়ে নিলাম, কারণ আজকে ছিল আমার খালামণিদের বাড়িতে আমাদের দাওয়াত। আমাদের বড় খালামণিদের বাড়িতে ছিল আমাদের দাওয়াত। তো যাওয়ার পরে দেখি সব রান্নাই কমপ্লিট হয়ে গিয়েছিল। তো এইখানে গরুর মাংস ছিল, এখানে ছিল পোলাও, পাশাপাশি ছিল মুরগির রোস্ট, সালাদ, ডিম, চিংড়ি মাছ। এগুলো ছিল আজকের খাবারের আয়োজনে। এই তো তারপরে গিয়ে হচ্ছে আমরা খেতে বসে পড়লাম। আমি যেহেতু গরুর মাংস পছন্দ করি না, তাই হচ্ছে আমি মাছ আর হচ্ছে মুরগির মাংস এই দুইটি দিয়ে খেয়ে উঠে পড়লাম। আমরা সবাই একসঙ্গে বসেছিলাম খাওয়ার জন্য। এই তো সর্বশেষে 7 আপ খেয়ে আমাদের খাওয়াটা কমপ্লিট করলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।